আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন ওগো মাওলায়ে কারীম আল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী আমার নূর নবীজির আগমনের মাসে রে আল্লাহ, আপনার বান্দা জনাব আশোক আলী সাহেব আল্লাহ পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের মিলাদ মাহফিলের আয়োজন করেছে। আয় আল্লাহ তাআলা তবারকের আয়োজন করেছে, আপনার শাহী দরবারে কবুল করে আনে। আয় আল্লাহ, সেই সন্ধ্যা থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত ওলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা করেছে রে আল্লাহ, প্রত্যেকটি কথা আপনার দরবারে কবুল করে আনেন। হাদিয়াগুলা কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছায়া দেয়। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের অনেকের মা নাই বাবা নাই রে আল্লাহ, মেহরবানি করে আমাদের মা বাবার জীবনের গুনাহগুলা আপনি মাফ করিয়া দেন। আমাদের দাদা দাদি নানা নানি ময় মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ, মেহরবানি করে প্রত্যেকের কবরে নামগুলা সওয়াবগুলা পৌঁছায়া দেন। আয় আল্লাহ, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত তুলে বসে আছে রে আল্লাহ, আমি জানি না রে মালিক কার মনে কি আশা দুঃখ ব্যথা বেদনা রে আল্লাহ, পৃথিবীর কোনো মানুষের কাছে বলতে পারে না, মনের দুঃখ মনে লইয়া অবাগানি আর কাঙ্গালিনীর মতো হাত তুলে বসে আছে। আল্লাহ, আপনার বন্ধুর খাতিরে ঈদ মিলাদুন নবীর ওসিলায় আমার মা বোনদের মনের সমস্ত নেক আশাগুলো আপনি কবুল করে আনেন। আয় আল্লাহ, বহু দূর দূরান্ত থেকে আমার অনেক যুবক ভাইরা মুরব্বী বাবারা মহব্বতের ভাইরা হাত বাড়াইছে রে আল্লাহ, একটা হাত আপনি খালি ফিরাইয়া দিয়েন না, আপনার বন্ধুর খাতিরে আমাদের জীবনের তামাম গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, পাঠানতলি গোরস্থানে, পিটালিবুল গোরস্থানে আপনার যত বান্দা বান্দিরা যে যেখানে ঘুমায় আছে কুতুবপুরের জমিনে, আয় আল্লাহ তাআলা প্রত্যেকের কবরে নামে নামে আজকের সওয়াবগুলো পৌঁছায়া দেন। আয় আল্লাহ, আমার সঙ্গে যারা হাত বাড়াইছে আমি জানি না রে মালিক, কে জানি জীবনের মতো মা হারাইয়া হাত বাড়াইছে, কারা জানি রে আদরের বাবা আজকে অন্ধকার কবর দেশে ঘুমায়। কার মা বাবার কবরে জানি জাহান্নামের আগুন গুলা দাউ দাউ করে জ্বলতেছে রে আল্লাহ। আজকের মাহফিলকে ওসিলা করে আয় আল্লাহ প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান আপনি বানাইয়া দেন। আয় আল্লাহ, কুতুবপুরবাসীর উপরে আপনার খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত গুলা আপনি দূর করিয়া দেন। আয় আল্লাহ, বাসা বাড়িতে, দোকান পাটে, রাস্তাঘাটে যে যেখান থেকে হাত বাড়াইছে রে আল্লাহ, আপনার বন্ধুর খাতিরে সকলের হাতগুলা আপনি কবুল করে আনেন। দীর্ঘদিন এই মহল্লার মধ্যে ছিলাম, আয় আল্লাহ তাআলা কত মানুষ কত আদর করে কত ভালোবাসা দিয়েছে আল্লাহ, এর বিনিময়ে তাদের জান মাল ইজ্জত আফলুতকে আল্লাহ আপনি হেফাজতে রেখে আমার আশোক আলী ভাই যেন এই মাহফিলটা প্রতি বছর করতে পারে আল্লাহ, আমার ভাইকে আপনি সেই তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, তার ভাই বোন স্ত্রী তার সন্তান ছেলে মেয়ে আপনজন যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে আল্লাহ সকলের নেক হায়াত তুমি নসিব করিয়া দেন। আয় আল্লাহ তাআলা মোহাম্মদ মরহুম শ্রাবণ, আয় আল্লাহ তাআলা আমার শাকিল ভাই যারা কবরে ঘুমায়া আছে আল্লাহ তাদের কবরগুলাকে আপনি জান্নাতের বাগান হিসাবে কবুল করে আনেন। আয় আল্লাহ আবুল ভাই, সোহেল ভাই, আব্দুর রাজ্জাক ভাই, আয় আল্লাহ আশুক আলী ভাই সহ আরো যারা দোয়া চেয়েছে আমার ডানে বামে পিছনে সামনে আল্লাহ আমি কি দোয়া করব গুনাহগার, আপনার বন্ধুর আগমনের মাসের উসিলায় আপনি সবাইকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ মনের আশা গুলা কবুল করেন, বসির বান্নার দরবার শরীফে আমাদের হাদিয়া গুলা পৌঁছায়া দেন। আয় আল্লাহ তাআলা আপনার জিন্দা ওলির কদমে আমাদের হাদিয়া গুলা পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি রে মালিক, জীবনে কত গুনাহ করেছি মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, কেউ জানে না, কেউ জানে না। আয় আল্লাহ তুমি সব জানো রে মালিক, তোমার দরবারে ক্ষমা চাই, মাফ চাই। আয় আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন। আল্লাহ অনেক মুরব্বী বাবার আসছে, আপনি মুরব্বী বাবাদেরকে মাফ করিয়া দেন, মুরব্বী বাবাদেরকে আবু বকর সিদ্দিক বানায়া দেন, আমার যুবক ভাইদেরকে ইমাম হাসান হুসাইনের সৈনিক বানায়া দেন। আল্লাহ আমার নবীর কদমে আমাদের সালাম।
সালাম পৌঁছায়া দেন। নবীজির আব্বা জান, আম্মা জান, আহলে বাইত পাক পাঞ্জাতনের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ সিলেটের ভূমিতে বাবা শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, নাসিরউদ্দিন সিপাহসালার সহ তিনশো ষাট আউলিয়ার মাজারে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, আমাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন। আল্লাহ আজকের এই তবারককে আপনি শেফা হিসাবে কবুল করেন। আশোক আলী ভাইয়ের মনের আশা কবুল করেন। আমার ভাইকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ আমার ভাইকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। শুকরানা এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ এই মহল্লায় বাসা বাড়িতে অনেক মা বোনেরা, ভাইয়েরা, মুরব্বীরা অসুস্থ আছে, ছোট বাচ্চারা, আল্লাহ কোরআনের মেডিসিন দিয়ে আল্লাহ আপনি সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। আমি অসুস্থ মানুষ, এখানে যারা অসুস্থ বিমারি আছে, আল্লাহ আমাদের জিসমানি রুহানি সমস্ত আল্লাহ রোগগুলো আপনি শেফায়ে আজলা দান করেন। এই মহল্লাবাসীর উপরে আপনার খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, আল্লাহওয়ালা বানায়া দেন, নবীর আশিক বানায়া দেন, জীবনে একবার হলেও সোনার মক্কা মদিনা যাওয়া নসিব করিয়া দেন। আল্লাহ ঘুমের ঘরে স্বপ্ন যোগে যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আল্লাহ ওই নবীকে স্বপ্ন যোগে দেখা আমাদের নসিব করেন। বারবার জিয়ারতে মুস্তাফা আমাদের নসিব করেন। ওয়া তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যেদিন দুনিয়ার জমিন থেকে আমাদেরকে বিদায় করে দিবারে আল্লাহ, যেদিন এই দুনিয়ার জমিন থেকে চির বিদায় হয়ে যাব, সন্তানগুলা বাবা বাবা বলে চিৎকার করে কানবে, মা মা বলে চিৎকার করে কানবে। জীবনের মতো গোসল করাইয়া কানের ভিতরে নাকের ভিতরে তুলা লাগাইয়া আয় আল্লাহ মসজিদের মাইকে আমার মরণের খবর এলান হয়ে যাবে, জানাজার নামাজ পড়াইয়া সবাই আমারে কবরের মধ্যে শোয়াইয়া চলে আসবে রে আল্লাহ। অন্ধকার কবরে একা একা আমি কেমন করে থাকবো? আয় আল্লাহ তাআলা ওই কঠিন দিন মুসিবতের কালে অন্তিম মুহূর্তে বিদায় বেলায় দয়াল নবীকে আমাদের শিয়রে রাইখো। আয় আল্লাহ আমাদের সকলের জবানে কলবে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।